হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস দেখো, আজকে ঘুম থেকে উঠতে না উঠতে কি শুরু করে দিয়েছি আমাদের দুটো বাবু। দেখো দেখো তোমরা দেখো দেখো, এইদিকে একজন খাটে উঠতে গিয়ে পড়ে যাচ্ছে, আর আরেকজন হলো মায়ের কাঁধে উঠে নাচ করছে। গাইস দেখো, এরা এত দুষ্টুমি করে না। তো আমি ছোট বাবুকে বলছিলাম একটু হাই বলে দে সবাইকে, তো ও হাই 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 বলে দিচ্ছিল। আর যেহেতু গান চলছিল সেই কারণে কিন্তু আমি ওই হাইটা শোনাতে পারিনি তোমাদেরকে, আমি ভয়েসে বলছি। যাই হোক, তো দেখো এদেরকে মুখগুলো দেখো, এখনও কিন্তু মুখ ধুইনি, সত্যিকারের মুখ ধুইনি। আটটা সাড়ে আটটা বাজে, এখনো মধ্যে মুখ ধুইনি। এবার ওদেরকে মুখ ধোয়াবো, খাওয়াবো, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তার আগে দেখো মা আর বেটা মিলে দুজনে মিলে কি করছে দেখো, পক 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 করছে দেখো, এ ওর পিছনে লাগছে, ও ওর পিছনে লাগছে, তিনজন মিলে কি শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো টিভিটা কে দেখছে ভাই, এদিকে ভূতের কার্টুন চালিয়ে তিনজনে মিলে নাটক করছে, নাটক। আর এদিকে টিভিটা মনে হচ্ছে ভূত দেখছে। তারপরে দেখো কি সুন্দর আজকে রোদ বেরিয়েছে, আজকে কিন্তু জামা প্যান্ট কাচবো অনেকটা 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 অনেকটা। তারপরে কিন্তু গাইস আমি জামা প্যান্ট কাচতে চলে যাই, এবং কাচার পর দেখো আমি কিন্তু ছাদে চলে এসেছি এবং মেলে দিই। মেলে দেওয়ার পরে দেখো আকাশটা কি সুন্দর লাগছে না, অনেক দিন অনেক দিন সত্যি কথা বলছি, অনেক দিন পর মনে হচ্ছে একটু রোদ দিল। আর আমি কিন্তু এখন জামা প্যান্ট কেচে মেলে ঠেলে এখন যাচ্ছি নিচে, নিচের দিকে। তার আগে একটা জিনিস দেখায়, দেখো অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম আমরা এখানে, প্রচুর প্রচুর অনেক ফেলেও দিয়েছি, প্রচুর হয়েছিল প্রচুর, আর হাফ মরেও গেছে, সেইগুলো ফেলে দিয়েছিলাম, জ্যান্তগুলো ফেলিনি। তারপরে কিন্তু কিছুক্ষণ পর মানে আধা ঘন্টাও যায়নি, জামা প্যান্ট জাস্ট মেলতে না মেলতে দেখো মেঘটার অবস্থাটা জঘন্য করে ফেলে দিয়েছে, একদম পুরো অন্ধকার, চারিদিক দিয়ে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, ঠিক আছে, আর প্রচুরটা হাওয়াও দিচ্ছিল। দেখো জামা প্যান্টগুলো উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। তো যাই হোক, তারপরে কিন্তু জামা প্যান্টগুলো দুজনে মিলে নিয়ে যায় নিচে, এবং নিচে নিয়ে যাওয়ার পরেই শুরু হয়ে যায় ঝিরি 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 টাপা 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 ঝিরি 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 টাপা টাপা বৃষ্টি। ওই দিকের ভেরিগুলো দেখো কি সুন্দর লাগছে, ওই ভেরিতে না একদিন যেতে হবে স্নান করতে। আর আগের বার তো তোমাদের একটা ভিডিওতে দেখেছিলাম, অনেকগুলো ভিডিওতে দেখেছিলাম যে ওই ভেরিতে কিন্তু আগের বারে মানে এই বছরই জানুয়ারি মাসের দিকে সর্ষে চাষ করেছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এদিকে দেখো বাজারে চলে এসছে, বাজার থেকে কী কী এনেছে আজকে হলো কচুর যে গাটিগুলো হয় না, গাটি গাটি কচু, সেইগুলো এনেছে, মান কচু এনেছে, আর হলো পটল এনেছে, ভেন্ডি এনেছে, আলু এনেছে, কুমড়ো এনেছে, আর কি এনেছে কি জানি ভুলে গেছি, আর আর মাছ এনেছে, তিন রকমের মাছ, তিন রকমের মাছ।
লোটে মাছ, লোটে মাছ কে কে খাও একটু প্লিজ কমেন্ট করো। আর হলো রুই মাছ, রুই মাছ ছাড়া এখানে পাওয়া যায় না, সত্যি কথা বলছি, রুই মাছ ছাড়া কিছুই পাওয়া যায় না। আর এই যে বাটা মাছ, এই বাটা মাছটা দেখলে আমার গায়ে জ্বর আসে, কেন জানি না, এত কাটা, আমি কাটা মাছ খেতেই পারি না।
তাহলে सबके पेटों से निकाल दूंगा और बेसी हो जाए, सबके बच्चा निकल रहा है।
সব কটাতেই আছে।
हम्म कोनो कोनो में है। के खाइएगा अंडा? ये
পিছন দিয়ে বেরোচ্ছে আন্ডা,
ऐसे हम लोग को कोई पेट चिप के निकालेगा तब।
পিছন দিয়ে আন্ডা বেরোচ্ছে। শুভমজি, শুভমজি দেখে কিনা জানি না ভিডিওটা, কিন্তু শুভমজির জন্য ভিডিওটা হচ্ছে। এ বাবা, এটা কি বেরোলো?
ये बेलून
পটকা, পটকা,
এই তেল পটকাগুলো বেরিয়ে যাবে।
পটকা, পটকাগুলো বের করে দিচ্ছে। এ আমি একবার সব কটা মাছের পটকা বের করে দিয়েছিলাম, আর এই বেসিনে পুরো জলে না শুধু পটকা ভাসছিল, এটারও পটকা বের করে দিল। আজকে খাওঙ্গা হলো, আজকে খাওঙ্গা হাম লোগ আন্ডা কা কালিয়া।
खाऊंगा नहीं, खाएंगे बेटे, खाऊंगी।
ও যাই হোক, খাওঙ্গা।
तुम बनाऊंगी, मैं आके खाऊंगी।
এটা হলো আমার হিন্দি, ঠিক আছে?
देखो बारिश हो रहा है।
हम लोग खाऊंगा, आप लोग देखेंगा, ठीक है। <laughs> सॉरी, हम खाएंगे।
हेलो देखो देखो जी देखो, ये माछ है।
এটা জল দিতে হবে। হ্যালো বন্ধুরা, তো এখন বানাচ্ছি আমি এই ফার্স্ট কফি বানাচ্ছি, ঠিক আছে? বাপের জন্য বানাইনি, তো তোমরা কেউ এই কথাটা শুনে কেউ আবার রোস্ট করো না বা কেউ হেসেও না, ঠিক আছে?
कैसा होगा से आप लोग बताइए। ले
তো আমি ফার্স্ট বাপের জন্য ফার্স্ট বানাচ্ছি কফি, তো কীরকম হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এইদিকে কিন্তু আমাদের বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই জঙ্গলের বাড়িতে থাকতে থাকতে আমরাই জঙ্গল হয়ে গেছি, বুঝলে তো। তো দেখো বাবারে, মেয়েকেও ডাকছে কিন্তু খুব জস্তে জস্তে, ঠিক আছে? কাদের কাদের বাড়িতে, বাবারে জানলা দিয়ে দেখাচ্ছি তো অবস্থা খারাপ, কাদের কাদের বাড়িতে বৃষ্টি হচ্ছে প্লিজ। এক্ষুনি দেখাচ্ছিলাম না কি সুন্দর রোদ, আর এখন দেখো কি বৃষ্টি। আর এইদিকে আমরা এখন বাজে কিন্তু তোমাদের আজকে ঘড়ির কাঁটা এখন বাজে কটা বাজে? বারোটা এক। এখন আমরা খাচ্ছি কফি। গাইস দেখো, আমরা মরবো না তা কারা মরবে বলো তো? আমরা মরে যাবো জলদি। আর এটা হবে আজকে ডিমের কালিয়া, আর হবে আজকে হবে কাতলা মাছের ফালিয়া, ঠিক আছে?
रुई माछ, खाली रुई माछ ही खाती है।
ও সরি সরি সরি, রুই মাছ। তো অনেকে বলে তোমরা খালি রুই মাছ খাও, সত্যি কথা বলছি আমাদের এখানে রুই মাছ ছাড়া কোনো মাছ পাওয়া যায় না। এই কষ্টটা কেউ বোঝে না। আমাদের এখানে যে বাজারটা আছে না, দেখো চারিদিকে খালি মুড়ি ছড়ানো। আমাদের মুড়িটা বেশি হয়ে গেছে বুঝলে তো, কালকে ভিডিও করতে করতে মুড়ি সব ছড়িয়ে গেছে। তো এইদিকে দেখো সব জন্তুগুলো কোথায় গেছে কে জানে, জন্তুগুলো ওই যে ওই ঘরে গেছে। আর এদিকে বৃষ্টি হচ্ছে জোরদাস্ত, ঘরে জল ঢুকে যাচ্ছে। গেটটা আটকে দিই। এত বৃষ্টি হয় কেন কে জানে, বৃষ্টির জন্য ভালো লাগে না। সবাই শুয়ে আছে, পাখা চলছে কিন্তু লোক নেই। সরি, পাংখা চল রही है মগর আদমি নেই, হিন্দি। আর এইটার জন্য আমাদের এতবার পাম্প চালাতে হয় না, কি বলবো।
ये आंख निकाल के रहा है देखो
এইটা চালাতে গেলে আমাদের সেদিনকে কারেন্ট চলে গেছিল।
आंख।
দেখো মাছের আখ আখ মাছের চোখ বের করে দিয়েছে, কিরকম রাক্ষস। এখানে একটু সামান্য আমি কফি ফেলেছি বলে বলছে কি এগুলো তুলে তুলে দিতে। কি অবস্থা গাইস, দেখো এইটুকু কফি, সেটাও বলছে কি ওতে তুলে দিতে।
हाँ तो कॉफी के दाम कितना है? पाँच सौ रुपया।
ওরে বাবা, তাহলে খাও কেন? গাইস দেখো, গাইস এইটুকু পড়েছে তাতেও এত কেপটো আমি বাপের জন্য ভাই ফার্স্ট দেখলাম এইটুকু কেপটে, এই কেপটে বলছি, বাপের জন্ম দেখিনি সত্যি কথা, এই শ্বশুর জন্মেই দেখছি।
खाने के लिए फेंकने के लिए थोड़ी ना। ससुर जन्म में देख ली ना।
এইটুকু এইটুকু এইটুকু। দেখো আমার কিন্তু কফি কমপ্লিট হয়নি এখনো, ঠিক আছে। সবে কফি দিলাম, কফি দিতে দিতে একটা লগর হয়ে গেছে, আর ক্যামেরা ধরার ম্যান ছিল না, ওর জন্য দেখাতে পারিনি। এবার দেবো চিনি। তো আমাদের এখানে কিন্তু ভিআইপি চিনিও পাওয়া যায়, দেখাবো না সেটা তোমাদেরকে। হ্যালো গাইস, তো এখন দিদি হাঁকতে যাবে না না।
हेलो गाइस, अभी हम भागने लगे, अभी कॉफी पीने जा रहे हैं।
তো এখন দেখো এখন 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 পেঁয়াজ আর কপি করা হয়ে গেছে।
ऐसे बोलो।
এবার কিন্তু আমি মুড়ি মাখবো। তো সাথে নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ, দুটো লঙ্কা, দুটোই আরেকটা লঙ্কা কোথায় গেল?
हाँ जल्दी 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 कैमरा पकड़
এই যা ভিডিও করতে করতে লঙ্কা হারিয়ে গেছে। এই তো এই লঙ্কা পেঁয়াজ দিয়ে আজকে মুড়ি মাখাবো, ঝাল ঝাল, কে কে খাবে চলে আসো।
कोई नहीं खाए।
তো গাইস দেখো এখানে কিন্তু পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছি, আর এবারে হলো মুড়িটা, মুড়িটা মুড়িটা। তারপরে আজকে কিন্তু আছে এই দেখো আচার।
मुड़ी उल्टा पुल्टा खोलेंगे खोलने के लिए
ওহো, কে কে খাবে আচার বলো?
कैमरा
কেন নিয়ে আসলি?
তুই না বিশেষ ফালতু ফালতু এক প্যাকেট চানাচুর শেষ করেছি, তো ওইটা মুড়ির সাথে ভালো লাগবে।
चनाचूर खत्म हो गया है, कोई भेज दीजिएगा तो।
এই আশিস, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে একটু চানাচুর পাঠিয়ে দেবে, মুড়ির সাথে খাবো, তেলটাই খালি নেবো।
हल्का सा ले बस। किपटे कैसे घर चला जानती नहीं है कि सीरियल देख के सीखो। देखो देखो जी ये गरीबी का हाल है।
তো গাইস এদিকে দেখো আমাদের কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে তরকারির জন্য, আর তার পাশেই কিন্তু রাখা আছে, এটা হলো পেঁয়াজ কাটা, এই যে ডিমটা আমি বড়া করবো সে তার জন্য পেঁয়াজটা কেটে রাখা আছে। আর এদিকে দিদি মশলা ভাজছে, মানে আলু টালু দিয়ে সব মশলা টশলা ভাজছে, মাছের তরকারিটা করবে বলে। আর এদিকে লাল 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 করে পুরো একদম মাছ ভাজা কমপ্লিট। তারপরে কিন্তু চলে আসলাম এই বড়াটার, দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, হালকা একটু মশলা দেবো, মশলা টশলা দেওয়ার পরে একটু ধনে জিরে এসব দেবো, মশলা দেওয়ার পরে কিন্তু বড়াটা করবো। তো চলো তোমাদেরকে বড়াটা করে দেখাই, জলদি চলো জলদি চলো জলদি চলো জলদি চলো। এই দেখো মাছ আবার দেখাচ্ছে। তো দেখো ফাইনালি কিন্তু আমার এদিকে বড়া ভাজা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে, আর আজকে কিন্তু আমার বড়াটা পুরো পাতলা পাতলা ঝোল হয়ে গেছে, বুঝলো তো। যাই হোক ওইটা দিয়েই করবো, কিন্তু আমার তেলটা বেশি লাগবে আর কি করবো। আর এদিকে দেখো মশলা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে মাছের ঝোলের জন্য, বুঝেছো। তারপরে কিন্তু মাছগুলো দেওয়া হবে। আর এই দেখো দেখলাম, বললাম না ঝোলটা এগিয়ে হয়ে গেছে, ওই যে পাতলা হয়ে গেছে। হ্যাঁ দাম বেশি গেছে। তো গাইস দেখো আমাদের বাড়িতে গ্যাস এসেছে আজকে, বাবা গো এই বর্ষার টাইমে খুব অসুবিধা হয় গ্যাসের।
साढ़े नौ सौ रुपया लेगा ना
হুম পেশা পেশা, বাবা কতটা জুম হয়ে গেছে। পেশা পেশা, একটু পেশা নিয়ে কি করবে তুমি, এত পেশা নিয়ে
गैस गैस लेके गया।
পেতে দিলেই তো গ্যাস ভর্তি। এই এটা ভরা গ্যাস না তো।
अरे
বাবু সরে যা বাবু, ল্যাংটা বাবু। তো গাইস দেখো এইদিকে মার্কেটে যাবে বলে ছেলেকে ঘুম পাড়াচ্ছে, আর ছেলে কি নাটক করছে চোখ বন্ধ করে করে করে। আর আমার ছেলে দেখো এইদিকে ফোন ঘেটেই যাচ্ছে, ফোন ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে, ঘেটেই যাচ্ছে, কি বলবো, ওকে একটু পরে ঘুম পাড়াবো। আবার দা আমার ভিডিও দেখে দাঁত কেলিয়ে দিল। যাই হোক তো চলো। আর এইদিকে দেখো আমি কিন্তু খাবার বের করে বের করিনি, মানে সব জিনিসপত্র রেখে দিয়ে আমি বসে আছি। এই এখন দেখতে পাচ্ছি সাড়ে তিনটে বাজে, কিন্তু আমরা খেয়েছি কিন্তু চারটের সময় বসেছি খেতে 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 সাড়ে চারটে বেজে গেছে। যাই হোক তারপর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখো আমাদের এখানে জঙ্গল টঙ্গল সব পিছনটা পিছন সাইডটা একটু সাফ সাফ মানে পরিষ্কার করে দিয়েছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো যাই হোক এবার চলো নিচের দিকে যাওয়া যাক, খেয়ে নিই, খেয়ে ঠেয়ে আবার তোমাদের সাথে আবার আসছি, আবার আসছি, আবার আসছি। তো গাইস খাওয়া দাওয়ার পর কিন্তু একটু বাইরের দিকে চলে আসলাম, তো তোমাদেরকে আরেকটা জিনিস শেয়ার করার জন্য। তো দেখো তো এই গাছটা কি গাছ, তোমরা একটু প্লিজ একটু কমেন্ট করে বলো তো, জলদি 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 বলো তো এই গাছটা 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 কি গাছ।
যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, লাভ you. আর তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যারা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে? এই তুলসী গাছ কোথা দিয়ে চলে এলো। Tata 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 tata.